পর্যাপ্ত পরিমাণ আছে, পর্যাপ্ত পরিমাণ।
গ্রীষ্মের কাঠফাটা রোদ আর তীব্র গরমে যখন ঘরে থাকা যায় না, হঠাৎ করে প্ল্যান আসে আজকে রাতে আমরা খিচুড়ি পাক করব। যেহেতু এখন চাঁদনি রাত, যে কথা সেই কাজ। আমরা এলাকার দশ থেকে বারো জন বড় ভাই ছোট ভাই সবাই মিলে খিচুড়ি পার্টির আয়োজন করতেছি। যদিও প্রচণ্ড পরিমাণ গরম, তবুও ভালো লাগতেছে, একেবারে নিরিবিলি পরিবেশ।
কাল চাচা আইসো, দিয়ে দাও না দিয়ে দিলে আছে না, দেখবা মাংসটা আছে না এমন সুন্দর হইব একটা কালার।
দাও লড়া দাও, লড়া দাও।
মারো মারো, আমি কেরাম জালের দায়িত্ব নিছি অনেক।
কালা ইউটিউব চ্যানেল পাইতাম না।
আলামিন অক্কর আমগো বাড়ি না আমার বড়দারা খালো।
গাড়ি দেয় পড়তো, গাড়ি লয়ে গেছে।
কোন একটা অঘটন হইলো, ধর একটা আগুন লাগলো, একটা একটা বড় একটা কিছু, এখন এটা তোর কানে পৌঁছাইছে, তুই কি করছিস? সরাসরি আমার ইনচার্জ ইনফর্ম করে দিছিস।
যদিও বাতাস নেই আর আগুনের তাপে যখন রান্না হচ্ছে খুবই গরম পড়তেছে, তারপরও ভালো লাগতেছে এজন্য যে আমরা সবাই একসাথে। আমাদের সাথে আছেন আমাদের আলামিন ভাই, ফারুক ভাই, সোহাগ ভাই, তারপর হচ্ছে মনির ভাই, ফরহাদ, আলামিন, আরও ছোট অনেকেই আছেন। সবাই একসাথে পার্টি করার মজাই অন্যরকম, খুব ভালো লাগতেছে। আর চাঁদনি রাত, চারদিকে একেবারে ফকফকা সব কিছু দেখা যাচ্ছে, এই জন্য আরও একটু বেশি ভালো লাগতেছে। ছোট ভাইদের মধ্যে কয়েকজন হঠাৎ করে বাড়ি থেকে একটা বক্স নিয়ে আসছে, যে ব্লোটো বক্স, এটা দিয়ে একটু আনন্দ ফুর্তি করতেছে। যদিও আমি এর পক্ষে না, সত্যি বলতে এ পার্টি দিতে যতটা আনন্দদায়ক ঠিক কিন্তু কষ্ট। তার কারণ হচ্ছে এই আগুনের পার যখন রান্না করা হয়, তারপরে এই কাটাকাটি করতে হয়, চাউল ধুতে হয়, সত্যি এটা অনেক গরম, তারপর হচ্ছে একটু অসহ্য লাগে। তবুও দিন শেষে খুব ভালো লাগতেছে যে আমরা সবাই একসাথে আনন্দ ফুর্তি করতেছি, এই জন্য।
গেছে গেছে, আমরা তো আছি, খাম।
আছে পর্যাপ্ত আছে,
পর্যাপ্ত পরিমাণ আছে, পর্যাপ্ত পরিমাণ।
এই রিফাত, এই যে খাইতেছ তুই।
তুই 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 উঁচা উঁচা নিচে পরে ধরিস, পরে সব ছিঁড়ে যাবে।
হাই হাই গো।